অর্জুন সিং বলছিলেন তৃণমূল চোর, কালকে যা করেছে লজ্জা রাখার জায়গা নেই। কি করতে চেয়েছিলেন মমতা, তার ডিগি তবলা সুজিত অরূপ, স্বতন্ত্র ইনস্ট্রুমেন্ট। সারদার main beneficiary Mamata Banerjee, instrument Sudipta Sen. Sandip Ghosh, Vinit Goyal, অভয়ার মূল হত্যাকারী ইনস্ট্রুমেন্ট সঞ্জয়। কালকের ঘটনায় মূল মমতা ব্যানার্জি, তার দুই দিকে তবলা, সুজিত বোস, অরূপ বিশ্বাস। কি ছিল পরিকল্পনা? আপনারা 5,000, 10,000, 15,000-এ যুবকরা আবেগ দিয়ে টিকিট কিনেছেন। আমার পাশে প্রেস কনফারেন্সে সঞ্জয় হালদার ছিল, জগড়িয়া মিস্ত্রির কাজ করে, মানে মিস্ত্রির সঙ্গে, রাজমিস্ত্রির সঙ্গে লেবার বলে না, সে বেচারি 5,000 টাকার টিকিট কেটেছে, তার আঙুল ভেঙে দিয়েছে মমতার পুলিশ। কি ছিল পরিকল্পনা? মেসি থাকবেন, মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবেন, আর মেসিকে দিয়ে বলবেন খেলা হবে। আরে উপরে ভগবান, এত পাপ, এত অন্যায়, অভয়ার আত্মা, আপনার উপায় নেই। উড়িয়া ভাষায় বলি, প্রভু জগন্নাথ চখা আঁখি সবু দেখুছি। উপরে একজন আছেন, তারই খেলা। এমন খেলা কাল হলো, 15 বছরের মুখ্যমন্ত্রী বাংলার পিসি গাড়ি ঘুরিয়ে মার দৌড়, চাচা আপন প্রাণ বাঁচা, গাড়ি ঘুরিয়ে পালিয়েছে। 15 বছরে প্রথম। চোরেদের ছাড়বেন আপনি? আনুন বিজেপিকে। হায়দ্রাবাদ যদি পারে, দেবেন্দ্র ফডনবিস যদি পারে, রেখা গুপ্তা দিল্লি যদি পারে, আগামী দিনে বিজেপি আসবে, আমরা মেসিকে নিয়ে আসবো। কি করে খেলা করতে হয় হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লির মতো আমরাই দেখাবো। যদি চন্দ্রবাবু নাইডু পারে, যদি দেবেন্দ্র ফডনবিস পারে, রেখা গুপ্তা পারে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রীও পারবে, নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য সরকারও পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।